Hello everyone, welcome to Sumi's Creation. আজকে আমি বানাবো কড়াইশুটির কচুরি। কচুরির পুরটা বানানোর জন্য আমি কড়াইশুঁটি, আদা, কাঁচা লঙ্কা, টমেটো দিয়ে পেস্ট করে নেব। গরম প্যানে সাদা তেল দিয়ে সামান্য কালি জিরে ফোড়ন দিয়ে পেস্টটাকে ভালোভাবে কষিয়ে নেব। এখানে আমি দিয়ে দিলাম সামান্য জিরে গুঁড়ো। আমরা বেশি ঝাল পছন্দ করি না, তাই এখানে অল্প লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। আপনারা আপনাদের টেস্ট ওয়াইজ দিতে পারেন। এবার পরিমাণ মতো লবণ দিয়ে মিডিয়াম ফ্লেমে ভালো করে কষিয়ে নেব। আমার তো কড়াইশুটির কচুরি খেতে দারুণ লাগে, আপনাদের কীরকম লাগে কমেন্ট করে জানাবেন। এখানে পুরটা অলমোস্ট রেডি হয়ে গেছে। এখন কচুরির ডোটা রেডি করে নেব। নিয়ে নিলাম এক বাটি আটা, হাফ বাটি চালের গুঁড়ো, সামান্য লবণ, সাদা তেল। চিনিটা আমি দিতে ভুলে গিয়েছিলাম, দিয়ে দেব সামান্য চিনি। এবার সব জিনিসগুলো ভালোভাবে মিশিয়ে নেব। সব জিনিসগুলো ভালোভাবে মিশে গেছে। এবার পরিমাণ মতো জল দিয়ে ভালোভাবে মেখে নেব। ডোটা দশ মিনিট রেস্টে রেখে তারপর আমি যেভাবে লেচিগুলো করে নিয়েছি আপনারাও সেভাবে লেচি কেটে নেবেন। আমি যেভাবে দেখাচ্ছি আপনারাও ঠিক সেভাবে কচুরিগুলো রেডি করে নেবেন। সবগুলি কচুরি রেডি। এবার আমি বেলে নেব। আমি এখানে কিছুটা বড় করেই করেছি, আপনারা আপনাদের ইচ্ছে মতো শেপ দিতে পারেন।
আমার সবগুলো কচুরি বেলা শেষ, এবার গরম তেলে ভেজে নেব। কচুরিগুলোকে আমি মিডিয়াম টু হাই ফ্লেমে ভেজেছি। আর দেখতেই পারছেন আপনারা কচুরিগুলো কি সুন্দর ফুলকো হয়েছে। তো আপনারাও চাইলে এভাবে বাড়িতে একদম ইজি প্রসেসে কড়াইশুটির কচুরি বানাতে পারেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। Thanks for watching.